বাংলাদেশের ফুটবলের ত্রাণকর্তা হামজা, ঠিক একইভাবে বাংলাদেশের হকির ত্রাণকর্তা এখন একজন, নাম তার আমিরুল ইসলাম। হামজার মতোই ঝাঁকড়া চুল হয় তাকে হকির হামজা বলেই ডাকা হচ্ছে। আমিরুলের হকির দাপটে ভারতে চলমান জুনিয়র হকি বিশ্বকাপে পরাশক্তি দক্ষিণ কোরিয়াকে হারিয়েছে বাংলাদেশ। ওমানকে হারিয়েছে ১৩ গোলের ব্যবধানে। ম্যাচ খেলতে মাঠে নামলেই যেন হ্যাটট্রিক না করলেই চলে না তার। ৫ ম্যাচের ৪টাতে হ্যাটট্রিক, মোট ১৫ গোল করায় বিশ্বকাপের সর্বোচ্চ স্কোরার পুরস্কার পাবার দ্বার প্রান্তে আমিরুল।
পেনাল্টি কর্নারের সাকসেস আমি বলবো, আমি আমার কোচ যেটা ইনস্ট্রাকশন দিয়েছে, কোচিং স্টাফ যারা আছে তারা এই বিষয়ে অ্যানালাইসিস করছে এবং আমি তারা যেটা আমাকে ইনফরমেশন দিয়েছে আমি জাস্ট চেষ্টা করছি প্রপারলি আমি যেন করতে পারি এবং আমি চেষ্টা করছি যেহেতু প্রপারলি করার চেষ্টা করছি এবং প্রপারলি করতে পারছি তাই স্কোরগুলো আমার স্কোর সংখ্যাটা বেশি হয়েছে।
হকির প্রতি ভালোবাসা থেকেই ভর্তি হন বিকেএসপিতে, তারপর আর ফিরে তাকাতে হয়নি। ড্রাগ অ্যান্ড ফ্লিক স্পেশালিস্ট এই গোল মেশিন পুরো বিশ্বকাপে এখন আলোচনায়।
2015 সালে ফরিদপুর উচ্চ বিদ্যালয়ে আমার আঙ্কেল কোচিং করাতো, তখন ইন্টার স্কুল একটা টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, তো ওইখান থেকে আর কি আমার হকির ক্যারিয়ার শুরু এবং তারপর 2016 সালে আমি বিকেএসপিতে জয়েন হই এবং বিকেএসপি থেকে 2016 সাল থেকে 2022 সাল পর্যন্ত বিকেএসপিতে অধ্যয়নরত থাকি।
লিওনেল মেসি ভীষণ পছন্দ আমিরুলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া আমিরুলের টার্গেট এখন বিদেশি লিগে খেলা। দেশের হকির সুদিন ফিরলে আমিরুলদের কদর যেমন বাড়ত, তেমনি আমিরুলরা জন্মও নিত।
আমি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো আমি বলবো ফ্যামিলি সবাই বাবা মা চেষ্টা করছে আমার খেলার যে ইকুইপমেন্টগুলো এগুলো দেওয়ার জন্য, হয়তো বেস্ট কোয়ালিটি দিতে পারে নাই, বাট তারা চেষ্টা করছে যেন বেটারটাই দেওয়ার জন্য।
মঙ্গলবার অস্ট্রিয়ার বিপক্ষে জিতলে ২৪ দলের বিশ্বকাপে ১৭ নম্বরে থেকে আসর শেষ করবে বাংলাদেশ। Mehedi Naim, Jamuna sports, Dhaka.